সুপ্রিয় দর্শক, VOD বাংলার নিয়মিত আয়োজন নিউজ ন্যারেটিভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর মিলন। আপনারা জানেন যে সমসাময়িক নানা বিষয় নিয়ে আমাদের এই আয়োজন, আর এই আয়োজনে আমাদের স্টুডিওতে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। শামীম ভাই, আপনাকে VOD বাংলা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক আমার প্রাণপ্রিয় মঞ্জুর মিলন ভাই,
ধন্যবাদ। আমরা আলোচনা শুরু করতে চাই। আমরা যখন দেখছি যে জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেছে, তারপরে দেখলাম সেই জুলাই সনদ নিয়ে আবার একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। বিতর্ক এই কারণে বলছি, কারণ বিএনপি বলছে জুলাই সনদ নিয়ে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে হয়েছে। পাশাপাশি এনসিপি কিন্তু তাদের জায়গা থেকে সরে এসে এনসিপির এক নেতা আজকে বলেছেন যে জুলাই গণ গণভোট নিয়ে যে একটি আওয়াজ উঠেছে যে গণভোট কবে হবে, সেই বিষয়টি নিয়ে এনসিপির বক্তব্য ছিল যে জাতীয় নির্বাচনে আগে হতে হবে। শুধুমাত্র বিএনপির, জামাতেরও একই বক্তব্য ছিল, বিএনপি বলছিল যে একই দিনে হতে পারে জাতীয় নির্বাচনের দিন। এনসিপির আহ্বায়ক তিনি বলছেন যে যদি আইনি ভিত্তি তৈরি করা হয় জুলাই সনদের, তাহলে গণভোট নির্বাচনের দিন হতে কোনো বাধা নেই। সবকিছু মিলিয়ে এই প্রেক্ষাপট সামনে, নির্বাচনকে সামনে রেখে আপনার কাছে কি মনে হয়, আসলে আমরা কি নির্বাচনের দিকে যাচ্ছি?
ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্নের অবতারণা করেছেন আপনি। দেখুন, আজকের কিন্তু বাংলাদেশের সবচেয়ে একটি বড় অর্জন কিন্তু এই জুলাই বিপ্লবের পর থেকে, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে যতগুলো কমিশন হয়েছে, দীর্ঘ এক বছর কাজ করে ঐক্যমত্য কমিশন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে। আমাদের প্রত্যেকেরই দাবি যে রাষ্ট্র মেরামতের জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। সেই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আলী রিয়াজ সাহেবের রয়েছেন, তিনি সহসভাপতি, বিদগ্ধ ব্যক্তিরা এই ঐক্যমত কমিশনে কাজ করেছেন, দীর্ঘ সময় কাজ করে একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন। শেষ দিকে এসে তাদের কিছু কিছু বিএনপি যেটা নোট অফ ডিসেন্ট দিয়েছে আপনার ঐক্যমত্য কমিশনে, সেগুলো উপস্থাপন না করে সনদ বহির্ভূত অনেক জিনিস সংযুক্ত করে সেখানে একটি বিতর্ক, সংকট এবং দ্বিধাদ্বন্দ্ব এবং রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন করে দ্বিধাদ্বন্দ্বের সংকটের সৃষ্টি করেছে। আমি মনে করি এই ঐক্যমত্য কমিশন শেষের দিকে আসে এই ভুলগুলো না করলে, যেগুলো বিএনপি দিয়েছিল আপনার নোট অফ ডিসেন্ট সেগুলো ওইভাবে উপস্থাপন করা ছিল। জাতীয় সনদে অনেক বিষয় বিএনপি যেগুলো সিগনেচার করে নাই, যেগুলো সেগুলোকে সরিয়ে দিয়ে এখানে অনেক পরিবর্তন করা হয়েছে। এটা সমীচীন হয়নি, গোজামিল।
অর্থাৎ গোজামিল গোজামিল আছে।
এতে করে সংকট বেড়েছে, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রাজনৈতিক সংকট গভীর হয়েছে। রাজনৈতিক দলগুলোর বিশ্বাস আস্থার উপর একটি আঘাত করেছে এই ঐক্যমত্য কমিশন।
কিন্তু একটি বিষয় লক্ষ্য করতে হবে, আমরা যতই জনমতের কথা বলি, আমরা জানি গণমাধ্যমে টকশোতে সব জায়গায় আলোচনা হচ্ছে আগামী জাতীয় নির্বাচন যদি হয় সেক্ষেত্রে বিএনপি বড় রাজনৈতিক দল, সতেরো বছর রাজপথে আন্দোলন করেছে, তারা সংগ্রাম করেছে, জেল খেটেছে, হাজারো হাজারো নেতাকর্মীর বিরুদ্ধে লাখো মামলা। এই প্রেক্ষাপটে মানুষের আলোচনায় একটাই যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যেতে পারে, এই সম্ভাবনা সবচেয়ে বেশি। তো সেই রকম একটি দলের প্রস্তাবনাকে বাইপাস করে এই জুলাই সনদের যে বিএনপি যে বলছে প্রতারণা, তাহলে এই জুলাই সনদ কতটা গ্রহণযোগ্য হবে?
জুলাই সনদ যেগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে, আপনি কিন্তু জুলাই সনদ আজকের প্রেক্ষাপটে জুলাই সনদ কিন্তু অনেক বিশাল কতগুলো আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সাংবিধানিক অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে তারা সিদ্ধান্ত নিয়েছে। আপনি ধরুন এই জুলাই সনদ কিন্তু কোনো রাজনৈতিক দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে আমাদের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠন করার জন্য, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আসার জন্য, জনগণের সার্বভৌম ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য সবচেয়ে মূল কথা হলো স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার মাধ্যমে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলায় এই সনদের মূল লক্ষ্য, জাতীয় স্বার্থকে প্রাধান্য। সেখানে আপনি দেখুন রাষ্ট্র মেরামতের রূপরেখা এক নম্বরে সেটা দেওয়া হয়েছে। আমাদের সংবিধান সংস্কারের কথা সেখানে বলা হয়েছে। আমাদের দুর্নীতি
এই রাষ্ট্র মেরামতের কথা তো বিএনপি বহু আগে থেকেই বলছে,
বহু আগে থেকে বিএনপি বলে আসছে। আপনার দুই হাজার ষোলো সালে madam two thousand thirty vision দিয়েছিলেন এটা, হ্যাঁ দুই হাজার বাইশ সালে তারেক রহমান সাহেব এটাকে আপনার সাতাশ দফার থেকে একত্রিশ দফা রাজনৈতিক দলগুলোর সাথে কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে এগুলো প্রস্তাবনা আকারে জাতির সামনে তুলে ধরেছে।
টোয়েন্টি থার্টি।
নির্বাচনকালীন সরকার ব্যবস্থা সেখানে সন্নিবেশিত রয়েছে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সংসদ, বিচার বিভাগ এবং প্রশাসনের সমন্বয় করার জন্য সেখানে ব্যবস্থা রয়েছে। পাওয়ার পাওয়ারের ব্যালেন্স করার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গের রাষ্ট্রের সেটাকে বিধান করে সেখানে রাখা হয়েছে। সবকিছু রয়েছে এখানে বিএনপির প্রস্তাবনায়। একত্রিশ দফা রয়েছে বিএনপির প্রস্তাবিত ঐক্যমত কমিশনে, সেখানেও সেগুলো মিল রয়েছে। এই সনদটা এইখানেই বাংলাদেশের রাজনীতিতে আমি মনে করি একটি নবদিগন্তের সূচনা করেছে কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য।
রাষ্ট্র ব্যবস্থা জবাবদিহিতা, স্বচ্ছতা এনে রাষ্ট্র পুনর্গঠনে সবকিছু এখানে সন্নিবেশিত, আমাদের একটি ঐতিহাসিক দলিল হিসেবে চিহ্নিত হয়ে যাচ্ছে। কিন্তু শেষে এসে নোট অফ ডিসেন্ট সহ বিএনপির কিছু কিছু অযৌক্তিক দাবিগুলো এই সরকার গোপনে খুব কৌশলে অ্যাভয়েড করে সেগুলো সংযুক্ত করেছে। কিছু রাজনৈতিক দল হ্যাঁ যৌক্তিক দাবিগুলো বাদ দিয়ে অনেক অযৌক্তিক দাবি জাতির উপর চাপিয়ে দিয়েছে ঐক্যমত্য কমিশন, দু একটা রাজনৈতিক দলের সাথে ঐক্যমত হয়ে এটা জাতির উপর চাপিয়ে দিয়েছে।
মানে যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি
এগুলো তো বাস্তবায়ন বিএনপি করবে না, করতে পারবে না। দেশ এবং জাতির সাথে, জনগণের সাথে এটা সাংঘর্ষিক হবে রাষ্ট্র পরিচালনা। এই বৃহত্তর চিন্তা করে বিএনপি সেগুলো বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। বিএনপি তো তারেক রহমান সাহেব আপনাকে সবাইকে নিয়ে শেখ হাসিনা রাষ্ট্রকে যে জায়গায় সাংবিধানিক জাতীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে লুটপাট করে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে গেছে, এই রাষ্ট্র কোনো রাজনৈতিক দল এককভাবে তৈরি বিনির্মাণ করতে পারবে না। ফেসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলকে নির্বাচিত পার্লামেন্টে সবাইকে নিয়ে উনি এই জন্য জাতীয় সরকারের কথা বলেছেন। তাহলে জাতীয় সরকার না হলে এই বাংলাদেশকে আপনি শহীদের স্বপ্ন নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবেন না।
মেরামত করতে পারবেন না।
ফ্যাসিবাদ বিরোধী বিশাল একটা ঐক্য জনগণের মধ্যে রয়েছে। রাজনৈতিক দলগুলোতেও দেশ এবং জাতির সাথে আদর্শগত ভিন্নতা থাকবে, কিন্তু দেশের সাথে, দেশের অর্থনীতি, জনগণের সাথে একটা ইকুইলিব্রিয়াম পয়েন্টে একটা জায়গায় আপনাকে আসতে হবে সমন্বয় করে, সেটা দেশের জন্য সেটা আসতে হবে। তা নাহলে এদেশকে আপনি এই ধ্বংস আর কত চুয়ান্ন বছর পথ অতিক্রান্ত
তাহলে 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 আমরা এই পাঁচ আগস্টের পরেও কেন যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আমরা একটা প্ল্যাটফর্মে একটা মতামতে আসতে পারি না কেন?
না, সেটা পারেনি। এখন ধরেন জামাত ইসলাম তারা বলছে পিআর, আপনি কি এখন সামনে আর মাত্র তিন মাস আছে, মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষিত কর্মসূচি নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, আপনি কি সম্ভব নিম্নপক্ষে তারা যে দাবি, অযৌক্তিক দাবি, এই যে নিম্নকক্ষে তারা পিআর চাচ্ছে, আপনি কি সেটা বাস্তবায়ন করে নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে সুষ্ঠুভাবে করতে পারবেন? কখন এটা গ্রহণযোগ্য হবে না, অযৌক্তিক দাবি। আপনি একইভাবে আপনার জাতীয় নির্বাচন, বিএনপি তো ছাড় দিয়েছে, বিএনপি বলেছে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হোক, এটা তো কোনো আপত্তি নেই। অনেক অর্থের সাশ্রয় হবে। আপনার দুইটা নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে যদি একটা গণভোট করতে যান, এই বিশাল ব্যয়বহন, প্রশাসনিক বিন্যাসকরণ, দায়িত্ব পালন করা একটা কঠিন হয়ে যাবে আমাদের গরিব দেশের মধ্যে একটি দেশকে দুটা জাতীয় নির্বাচন
এই সময়ের মধ্যে দুটো আয়োজন করা তো চ্যালেঞ্জ হবে।
অনেক চ্যালেঞ্জিং এর ব্যাপার, প্রশাসনের চ্যালেঞ্জ রয়েছে, অর্থের অপচয় রয়েছে, সবকিছু মিলিয়ে একটি জাতীয় নির্বাচনের আগে কখনো একটি গণভোটের আপনি আয়োজন করা অত্যন্ত কঠিন হবে, এটা সমীচীন হবে না, দেশবাসীর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। মাননীয় প্রধান উপদেষ্টা উনি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা দেখিয়ে মানুষের প্রত্যাশাকে পূরণ করার জন্য অবশ্যই সর্বাগ্রে এই সরকারের সবচেয়ে বড় ম্যান্ডেট হলো জাতীয় নির্বাচন উপহার দেওয়া জাতিকে, সেটাকে সবাই আগে বিবেচনা করা প্রয়োজন। একই দিনে জাতীয় নির্বাচনের সাথে আপনার গণভোট দিয়ে গণভোট সম্পন্ন করতে পারেন, এটা তো কোনো সমস্যা নেই।
অবশ্যই সেটি সরকার চাইলে করতে পারে, তবে আমরা দেখব যে আগামী দিনের রাজনৈতিক যে ঐক্যমত্যের বিষয়টি সেটি কোথায় গিয়ে দাঁড়ায়, যেহেতু সামনে একটি জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট রয়েছে।
আমরা দেখছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা বেশ জোরে সোরে মাঠে নেমে গেছে, সারা দেশে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে, ইতিমধ্যে তিনশো আসনে তাদের প্রার্থীরা চষে বেড়াচ্ছেন। পাশাপাশি দেখছি যে জামাত একটি বড় ধরনের জোট গঠনের একটা মানে চেষ্টা করছে, সেখানে অনেককেই তারা টানবার চেষ্টা করছেন। আপনাদের দীর্ঘদিনের রাজপথে যারা আপনাদের সহচর ছিলেন, আপনাদের সহযোদ্ধা ছিল যেসব ছোট ছোট রাজনৈতিক দল, তাদেরকেও টানার চেষ্টা করছে সেই জোটে। এই জোট, জামায়াতের এই জোট বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হবে কিনা আগামী নির্বাচনে?
দেখুন, এবার নির্বাচনটা ভিন্ন প্রেক্ষাপট হতে যাচ্ছে, কারণ আওয়ামী লীগ মাঠে নাই, তাদের নাই, তাদের তো একটা ভোটের অংশ, ভোট ব্যাংক রয়েছে, সেই ভোটটা এবং জামাত ইসলাম তারা চেষ্টা করছে জোটগতভাবে অন্য অন্য দলকে সাথে নিয়ে, বিএনপিও আমরাও চেষ্টা করছি অন্য অন্য শরিকদের সাথে ঐক্যবদ্ধভাবে জোটগতভাবে নির্বাচন করার জন্য।
ভোট ব্যাংক আছে।
ভোটের যুদ্ধ তো এখানে শুরু হবে, বিএনপি নেতৃত্বাধীন জোট, জামাতের নেতৃত্বাধীন নেতৃত্বাধীন জোটের সাথে। আপনাকে এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। আমরা আদর্শগতভাবে সবার কাছে যাব, জনগণ তাদের পছন্দ মতো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, উৎসব মুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে মানুষ তাদের প্রার্থীকে নির্বাচিত করবে ভোটের মাধ্যমে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। যাকেই জনগণ ভোট দেবে, সুষ্ঠু অবাধ নির্বাচন করার সক্ষমতা এই সরকারের তো রয়েছে। রাজনৈতিক দলগুলো সেই দায়িত্বশীলতার অবশ্যই পরিচয় দেবে, কারণ বাংলাদেশকে তো যাই বলেন দিন শেষে আপনাকে নির্বাচিত সরকারের কাছে ফিরে যেতে হবে, জনগণের কাছে ফিরে যেতে হবে। জনগণকে ক্ষমতায়িত করার জন্য জনগণকে কেন্দ্রবিন্দু করতে হবে ক্ষমতার পার্লামেন্টে, সেটার একমাত্র পথ হলো সুষ্ঠু অবাধ নির্বাচন। এই নির্বাচনকে কোনোভাবেই পিছিয়ে দেওয়া যাবে না, প্রশ্নবিদ্ধ করা যাবে না, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। এটি হলো এই সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং রাজনৈতিক দলেরও একটা চ্যালেঞ্জ রয়েছে। আমরা সবাই উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণমূলক একটা সুন্দর একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে চাই, যেখানে জনগণ নিরাপদে তাদের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে, তারাই পার্লামেন্টের সমস্ত কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত করবে। আজকের যে কোনো কিছুই, আপনি বিচার বলেন, অন্য সংস্কার বলেন, কোনো কিছুই এই ঘোষিত ডক্টর ইউনূস সাহেবের ঘোষিত ফেব্রুয়ারি প্রথমার্ধের নির্বাচন, এই নির্বাচনকে যদি বাধাগ্রস্ত করে, এ দেশ আবার ভয়ঙ্কর একটি সংকটের মধ্যে পড়ে। দেশ অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে স্থিতিশীলতার দিকে, কর্মসংস্থানের দিকে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমাদের আঞ্চলিক স্থিতিশীলতা, সাদা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু মিলিয়ে বাংলাদেশ আবার একটি কঠিন সংকটের মধ্যে পতিত। যতক্ষণ পর্যন্ত না দ্রুততম সময়ে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, ততক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশকে স্থিতিশীল দেখতে পারব না। স্থিতিশীল বাংলাদেশ, বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আনার জন্য এবং মানুষের ভোটের মাধ্যমে, ভোটের রাজনীতি সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে আমরা বাংলাদেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, এটি জনগণের প্রত্যাশা।
ধন্যবাদ। আমরা আপনি সার্বভৌমত্বের কথা বললেন, আমরা দেখলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারতে ভারতের সরকারের সাথে তারা বারবার যোগাযোগের চেষ্টা করেছে, চিঠি পাঠিয়েছে এবং শেখ হাসিনা কেন সেখানে আছেন, কিভাবে আছেন এই প্রশ্ন তুলেছে সরকার। পাশাপাশি শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠিও দিয়েছে। সেখান থেকে ইতিবাচক কোনো মনোভাব সরকারের দেখা যায়নি। পাশাপাশি আমরা দেখলাম যে সরকারের সাথে একটা টানাপোড়েন ছিল শেখ হাসিনার সেখানে আশ্রয়কে কেন্দ্র করে, যেহেতু তিনি একটা হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা এখানে। এই প্রেক্ষাপটে আসলে সামনের নির্বাচনকে সামনে রেখে সেখানে বসে তিনি কথা বলতে পারবেন কিনা দেশকে অস্থিতিশীল করার জন্য, সে বিষয়ে বাংলাদেশ সরকার বা পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানে বারবার ভারতকে অনুরোধ করেছে বা সতর্কবার্তা দিয়েছে যে তাদের বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি, সেই বিষয়টিও কানে তুলছে না ভারত। উপরন্তু আমরা দেখলাম যে জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা সেটি ভারতের নিরাপত্তার জন্য হুমকি, সেই বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে বাংলাদেশকে। আসলে এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন আপনি, কি মন্তব্য করবেন?
দেখুন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি, খুবই দুঃখজনক এটা। আজকের যে বাংলাদেশের এই সতেরো বছর শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে, সংবিধানকে পদদলিত করে, মানুষের সমস্ত অধিকারকে হরণ করে, নীল নকশার নির্বাচন করে, জোর করে ভারতের আনুকূল্য নিয়ে, সাপোর্ট নিয়ে কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল।
অবশ্যই
যত গুম, খুন, হত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, লুটপাট, লুণ্ঠন করে এই বাংলাদেশটি অর্থ পাচার করেছে। এর মূল ছিল জনগণের ভোটের অধিকার হরণ করে অবৈধভাবে একটি রাজনৈতিক দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দীর্ঘ সতেরো বছর।
আমরা দেখেছি নির্লজ্জভাবে ভারত সমর্থন দিয়েছে, নির্লজ্জভাবে ক্ষমতায় এনেছে আওয়ামী লীগকে,
অবশ্যই সেটা আজকে তাদের জন্যই, আজকে পালিয়ে তারা কিন্তু ভারতে আশ্রয় নিয়েছে। রাজনৈতিকভাবে তাদের দুঃশাসনের মুক্ত হয়েছে বাংলাদেশ, তাদের কবর রচনা হয়েছে আদর্শিকভাবে এবং তাদের মৃত্যু হয়েছে রাজনৈতিক, এবং তারা আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে। এত অপরাধের পরেও, এত অভিযোগের পরেও তারা কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা কার্যকর ব্যবস্থা।
বরঞ্চ সেখানে বসে ইন্টারন্যাশনাল মিডিয়ায় ইন্টারভিউ দিচ্ছে, অ্যাক্সেস কিভাবে পাচ্ছে
সেখানে বসে আপনি দেখেছেন কিছুদিন আগে সে বলেছে নির্বাচন বয়কট করার কথা বলেছে তাদের জনগণের উদ্দেশ্যে, নেতা কর্মীদের। আজকের আমাদের দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত রয়েছে এদেশের। আজকে নির্বাচন নিয়ে আমাদের দেশের দেশি বিদেশি চক্রান্ত ষড়যন্ত্র এ রাষ্ট্রকে নিয়ে চলছে। এই রাষ্ট্রকে নিয়ে ব্যাপক অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, যাতে স্বাভাবিকভাবে বাংলাদেশ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসতে না পারে। বাংলাদেশের প্রয়োজন একটি স্থিতিশীল সরকার, একটি স্থিতিশীল ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, যেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে জনগণের ভোটের মাধ্যমে, জনগণকে ক্ষমতায়িত করবে এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তা সুদৃঢ় করার জন্য নির্বাচনের কোনো বিকল্প কোনো পথ সামনে খোলা নেই।
বিকল্প।
শুধু স্বাধীনতা সার্বভৌমত্ব না, এদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য কর্মসংস্থান, বেকারদের কর্মসংস্থান, অর্থনৈতিক সমৃদ্ধিতা অর্জনের জন্য বিগত সময়ে আমাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমাদের ধনী গরিবের যে বৈষম্য, অর্থনীতিগুলো লুট হয়ে গেছে, ব্যাংকগুলো, এগুলো নিরসন করতে গেলে নির্বাচিত সরকারের চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো শক্তি নেই, একমাত্র নির্বাচিত সরকার।
আমরা এবার একটু নির্বাচন প্রসঙ্গে আসি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা দেখছি যে নমিনেশনের সিলেকশন চলছে তাদের ভেতরে ভেতরে। আসলে একজন প্রার্থী তো তাদের সিলেক্ট করতে হবে, যেহেতু সামনের দিকে আমরা দেখব যে ডিসেম্বর মাসে তফসিল ঘোষণা করবেন, তার আগে নিশ্চয়ই আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশে আসবেন, পাশাপাশি আপনাদের নমিনেশন যে তালিকা সারা বাংলাদেশে সেটি চূড়ান্ত হবে। কিন্তু আমরা দেখছি যে সারা দেশেই আপনাদের একাধিক যোগ্য প্রার্থী বিভিন্ন আসনে, তারপর পাশাপাশি দেখছি কোথাও কোথাও তিনজন, চারজন, পাঁচজন, তেরো, চোদ্দ জন পর্যন্ত আছে বিভিন্ন আসনে। এই যে সিলেকশনটা আপনার দলের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ হবে কিনা, পাশাপাশি স্থানীয়ভাবে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে কিনা, এরকম কিন্তু একটা আশঙ্কা রয়েছে
না দেখুন, ঠিকই বলেছেন আপনি, বড় দল, দীর্ঘদিন ধরে আমাদের এক একটি আসনে দুইজন তিনজন করে যোগ্য ত্যাগী প্রার্থীরা রয়েছে, এটা সত্য। বড় রাজনৈতিক দল হলে এটা থাকবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এটা আছে।
যেটা হয়।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অত্যন্ত দূরদর্শিতার সাথে, দক্ষতার সাথে সব জায়গায় খোঁজখবর নিয়ে উনি সবকিছু যাচাই বাছাই করে চেষ্টা করছেন, সর্বতোভাবে চেষ্টা করছেন যাতে ভালো মানুষ, যারা এলাকায় গ্রহণযোগ্যতা আছে, এলাকার জনগণের সাথে সম্পৃক্ত, বিগত দিনের ত্যাগ সংগ্রামে তাদের ভূমিকা রয়েছে, যারা ভালো মানুষ তাদেরকে সিলেক্ট করার জন্য তিনি চেষ্টা করছেন। এর মধ্যে দিয়ে তিনি ভালো প্রার্থী নির্বাচিত করবেন, করে সামনে ধানের শীষের মনোনয়ন দিয়ে তাদেরকে নির্বাচনে জয়ী হওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য অলরেডি তিনি নির্দেশনা দিয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিভাগে।
কিন্তু একটা একটা সংঘর্ষের সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির একটা আশঙ্কা তো থেকেই যায়, সবাই কি মানবে
কিছু তো থাকবেই, তারপরেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় চেষ্টা করছেন সবাইকে বোঝায় ঐক্যবদ্ধ হয়ে, কঠোর নির্দেশনা দিয়ে ঐক্যবদ্ধ হয়ে দলের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের কল্যাণে যাকে মনোনয়ন দেবে সবাই ঐক্যবদ্ধ হয়ে তার পাশে দাঁড়িয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য একটি বার্তা তারেক রহমানের পক্ষ থেকে রয়েছে।
কঠোর নির্দেশনা দিয়ে?
দলীয় নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত সাফারার, তারা অবশ্যই বিবেচনা করে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবেন বলে সবাই আমরা আশা।
কিন্তু একটি বিষয় শোনা যাচ্ছে, এখনো নিশ্চিত নই আমরা, একটা গুঞ্জন যে এনসিপির সাথে বিএনপির একটা সমঝোতার চেষ্টা চলছে, অর্থাৎ জোটের একটা পরিকল্পনা চলছে।
সেটা দেখেন রাজনৈতিক বিষয়, জোটের সমীকরণের বিষয়, নির্বাচনী জোট হতে চলছে, আলাপ আলোচনা চলছে,
না, আমরা এর আগে দেখেছি যে এনসিপি অনেকটা জামাত ঘেঁষা ছিল, একই সুরে কথা বলতো তারা।
শেষ বলে তো রাজনীতিতে কিছু নাই, চলমান রয়েছে এটা, আলাপ আলোচনা করে জোট হবে, জোটের মধ্যে
রাইট রাইট রাইট। আপনাদের সাথে কি আলোচনা হচ্ছে এনসিপির?
বিভিন্নভাবে তো কথা বলতেছেন। আমাদের মহাসচিব সাহেব, তারপরে আমাদের সালাউদ্দিন সাহেব, আমাদের রিজভী আহমেদ সাহেব, স্ট্যান্ডিং কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কথা বলছেন সবার সাথে, রাজনৈতিক জোটের সাথে।
সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ, পাশাপাশি আরো যে ছোট ছোট দল আছে,
হ্যাঁ, সবার সাথে আলাপ আলোচনা করছেন, কথা বলছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তো সবাইকে নিয়ে উদার মনে, সবাইকে নিয়ে উনি কাজ করতে চাচ্ছেন। উনি সবাইকে নিয়ে, সব ছোটখাটো দল সবাইকে সাথে নিয়ে, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা রয়েছে, ত্যাগ তিতিক্ষা রয়েছে দীর্ঘ সতেরো বছরে, উনি সবাইকে নিয়ে বাংলাদেশটাকে বিনির্মাণ করতে, এটা তার একটা মহানুভবতা, একটা তার উদারতা। বিএনপি অনেক বড় দল, কিন্তু বিএনপি দেশ এবং জাতির সাথে তাদের অবদানের কথা স্মরণে রেখে, বিবেচনায় রেখে তারেক রহমান সাহেব তাদেরকে জোটের থেকে মনোনয়ন দিয়ে বিএনপির পক্ষ থেকে ইলেকশন করার জন্য তাদেরকে অন্তর্ভুক্ত করছেন, আসনগুলো ছাড় দিচ্ছেন। এটা একটা ইতিবাচক। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তো এটা করেছেন।
না আসন ছাড় দিচ্ছেন এটা ঠিক আছে, কিন্তু একটা বিষয় কি, ঢাকা মহানগরের মতো জায়গায় এত কঠিন এবং জটিল হিসেব নিকাশ, যেখানে যেখানে রাজনীতিটা অনেকটা কঠিন এবং রাজনীতির বাংলাদেশের রাজনীতির অনেকটাই নিয়ন্ত্রণ হয় রাজধানী থেকে, রাজধানীর রাজনীতির উপর অনেক কিছু নির্ভর করে, এরকম একটা প্রেক্ষাপটে রাজধানী ঢাকা থেকে ছোট ছোট দলের নেতাদেরকে, যারা ছোট ছোট দল থেকে আসা বা জোট করতে চায় বিএনপির সাথে, তাদেরকে শোনা যাচ্ছে যে অনেকেই রাজধানীতে পুনর্বাসনের চেষ্টা চলছে, অর্থাৎ রাজধানীতে নমিনেশন দেওয়া হচ্ছে। এতে কি রাজধানী, খোদ রাজধানীতেই যদি আপনাদের দলের যে ঐক্য সেটি কি ধরে রাখতে পারবেন?
না, আমার মনে হয় না যে এরকম, নিশ্চয়ই তিনি বিবেক বিবেচনা করে সবার সাথে কথা বলে, আলাপ আলোচনা করে, সমন্বয় করে, যারা একাধিক আমাদের যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, দীর্ঘ দীর্ঘদিনে যারা ক্ষতিগ্রস্ত, ত্যাগ স্বীকার করেছেন তারা রয়েছেন, কোথাও না কোথাও তাদেরকে মূল্যায়ন করে তো সবাইকে অ্যাকোমোডেট করেই একটি জায়গায় ভোট যুদ্ধে অবতীর্ণ হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটা থাকবেই, আমাদের ভোট জয় রাজনীতিতে এটা থাকবেই। আমাদের এইভাবে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যারা মনোনীত হবে, সিলেকশন করবেন আসনে, আর নিশ্চয়ই তারা যোগ্যতা রাখেন। আবার অন্য যারা চাচ্ছেন পাবেন না, তারা অন্য জায়গায় অ্যাকোমোডেট করবে, সেইভাবে হচ্ছে সমন্বয় করে দিবেন সবাইকে নিয়েই তো।
যে আমরা নির্বাচনের এই তফসিল ঘোষণা এক মুহূর্তে দেখছি যে জামাত টার্গেট করে হিন্দু ভোটারদের টানার ব্যাপক চেষ্টা চালাচ্ছে, সারা দেশে তারা হিন্দুদের দ্বারে দ্বারে যাচ্ছে। বলতে পারেন যে বেশ কিছুদিন ধরে দেখছি অনেকে যোগদানও করছে জামায়াতে।
হ্যাঁ, এটা তো আমরা দেখছি,
বা এটা বিএনপির জন্য, বিএনপির তো আদর্শিক রাজনীতি বা আদর্শিক যদি বলি আমরা, সেক্ষেত্রে জামাত তো তাদের আদর্শ থেকে অনেকটা সরেও এসছে। আগেকার যা ইসলামিস্ট একটা, পুরোপুরি ইসলামিস্ট একটা যে আদর্শিক বিষয় জামায়াত ইসলামের সাথে জড়িত ছিল, সেই জায়গা থেকে সরে এসে তারা হিন্দু শাখা খুলে হিন্দুদেরকে এখন জয়েন করাচ্ছে দলে এবং বিভিন্ন সভা সেমিনার করাচ্ছে। এই বিএনপির ভোট ব্যাংকে কি হানা দিল কিনা জামাত?
এটা তো তারা করছে শুধুমাত্র ভোট, ভোটকে সামনে রেখে, নির্বাচনকে সামনে রেখে।
অবশ্যই
আমরা দেখেন বিএনপি অসাম্প্রদায়িক একটি দল, কোনো সময় সাম্প্রদায়িক চিন্তা চেতনা বিএনপি বিশ্বাস করে। বিএনপি যখনই ক্ষমতা আসছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র পরিচালনা করেছে, সব ধর্মের মানুষের স্বাধীনতা দিয়েছে, তাদের অধিকারকে ফিরিয়ে দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করেছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়েই আমাদের তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন রেইনবো নেশন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে আমরা একটি রেইনবো নেশন গড়ে তুলব ঐক্যের ভিত্তিতে। এটা তিনি ঘোষণা করেছেন তারেক রহমান সাহেব, একত্রিশ দফার মধ্যে রয়েছে। আমরা বিশ্বাস করি মানুষের কল্যাণে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে তাদের যান মালের নিরাপত্তা নিশ্চিত করে মন্দির, পূজা, আপনার পার্বণের, তারপরে গির্জার সব কিছু নিরাপত্তা নিশ্চিত করে সবার সমান অধিকার ফিরিয়ে দিয়ে, নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে একটি নিরাপত্তামূলক, উন্নয়নমূলক, কর্মসংস্থানমুখী একটি নতুন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
আপনার সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নড়বড়ে বলবো না, কিন্তু নির্বাচনকে সামনে রেখে যে অভিযান, অস্ত্র উদ্ধার, যে অস্ত্রগুলো উদ্ধার হয়নি এখনো, পাশাপাশি আইন শৃঙ্খলার যে ঝুঁকিগুলো রয়েছে সেগুলো মোকাবেলায় এখনো কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। যদিও নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়নি, শিডিউল ঘোষণা করার পর আমরা দেখব, কিন্তু তার আগে থেকেই তো মানুষের প্রত্যাশা যে একটা পরিবেশ যদি আপনি তৈরি করতে হয়, নির্বাচনের ভেতরে যখন আপনি ঢুকবেন তখন মানুষের আস্থাটা তার আগে থেকেই তো ফিরতে হবে নির্বাচনের দিকে। সেরকম কোনো কার্যকর পদক্ষেপ আমরা সরকারকে নিতে দেখিনি, সেক্ষেত্রে সরকারের প্রতি আপনার আহ্বান কি?
অবশ্যই সরকারের প্রতি একটা গুরু দায়িত্ব সরকার রয়েছে। ইতিমধ্যে আপনি দেখেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, সব বিভিন্ন বাহিনীর প্রধানদের সাথে নিয়ে একটি দিক নির্দেশনা দিয়েছে। গতকালকে আপনি দেখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মিটিং উচ্চ পর্যায়ের একটা বার্তা তিনি দিয়েছেন।
গতকালকে, হ্যাঁ।
আজকে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই অন্তর্বর্তীকালীন সরকারের, এই নির্বাচন কমিশনের এবং রাজনৈতিক দলগুলোর, আমরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে হবে। এটি হলো সবচেয়ে সবারই দায়িত্ব। এই নির্বাচন কেন মানুষকে আমরা সুষ্ঠু অবাধ নির্বাচন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে সুষ্ঠু নির্বাচন করতে পারবো না? এই সক্ষমতা কেন আমাদের থাকবে না? আমাদের এক লক্ষ সেনাবাহিনী মোতায়েন থাকবে শান্তির শৃঙ্খলা রক্ষা করার জন্য। সিভিল প্রশাসনের সাথে তারা কাজ করবে, স্ট্রাইকিং ফোর্স। অবশ্যই আমরা আশাবাদী পূর্ণ নিরাপত্তার সাথে জনগণের নিশ্ছিদ্র নিরাপত্তার বেষ্টনীর মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে পূর্ণ নিরাপত্তায় আমরা ভোটাধিকার প্রয়োগ করে মানুষ সুষ্ঠু নির্বাচন, উৎসব মুখর পরিবেশে মানুষ নির্বাচন সম্পন্ন করতে পারবে। এটা দেশের কোটি কোটি মানুষ প্রত্যাশিত, তারা প্রত্যাশা করে বসে রয়েছে এই সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী রয়েছে, আমাদের বিডিআর বিজিবি রয়েছে, আমাদের র্যাব রয়েছে, আমাদের পুলিশ রয়েছে, জনপ্রশাসন রয়েছে। এই সরকারের কঠোর বার্তা, কেউ কোনো দায়িত্ব অবহেলা করতে পারবে না। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, নির্মোহ নির্লোভভাবে কোনো দলের পক্ষে না, দেশ এবং জাতির স্বার্থে সুষ্ঠু নির্বাচনকে তারা নিশ্চিত করবে। এটি দেশবাসীর প্রত্যাশা।
আমার সবশেষ প্রশ্ন, আপনি বাগেরহাট দুই অর্থাৎ রামপাল, মংলা এবং ফকিরহাট নিয়ে যে আসনটি পুনর্গঠিত হয়েছে নতুন করে, বাগেরহাট তো চারটি আসন ছিল, এখন তিনটি হয়েছে, সেই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
জি,
আপনি যদি দল থেকে মনোনয়ন পান এবং মনোনয়ন পাওয়ার পর যদি আপনি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি সবার প্রথমে কোন কাজটি করবেন?
আমি সবার প্রথমে যে কাজটি করব, গত সতেরো বছর আমাদের বাগেরহাটে শেখ হাসিনা নিজে এমপি ছিলেন, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হেলাল তার পরিবারের সদস্য এমপি ছিলেন, খালেক তালুকদার খুলনা মহানগরের আওয়ামী লীগের সভাপতি, খুলনার মেয়র, মন্ত্রী ছিলেন, আমার রামপাল মংলার এমপি ছিলেন, তার স্ত্রী হাবিবুন নাহার মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন রামপাল। এই বাগেরহাট ছিল একটি সন্ত্রাসের জনপদ। গত সতেরো বছরে আমাদের অসংখ্য নেতাকর্মীকে নির্মম নিষ্ঠুরভাবে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সাব্বির, ইমাদুল, আমাদের আবুল কালাম আজাদ, নুরে আলম ভুইয়া তানু, আমাদের সজীব অজেদ সহ আমাদের আক্তার চেয়ারম্যান, আমাদের সালাম পাটোয়ারি, অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। হালিম পাটোয়ারি, অনেক নেতাকর্মীকে হালিম কমিশনার মংলার হত্যা করা হয়েছে। আমাদের বাতেন অত্যন্ত প্রবীণ শ্রমিক নেতা ছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর, তাকেও হত্যা করা হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে শেখ হেলালের পরিবারে, শেখ হাসিনার পরিবারের কারণে। কঠিনতম নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে বাগেরহাটের মানুষ গত শত বছর পথ অতিক্রম করেছে। এই অত্যাচার নির্যাতনের রোশনাল থেকে তারা বেরিয়ে পড়তে পারে। হাজার হাজার নেতা কর্মী ঘর বাড়ি ছাড়া হয়েছে, কারাগারে গেছে। আমি বাগেরহাট কারাগারে ছিলাম, কেন্দ্রীয় কারাগারে ছিলাম, কাশিমপুর কারাগারে ছিলাম, কেরানীগঞ্জের কারাগারে ছিলাম। অসংখ্য মামলা দিয়ে এরকম আমাদের হাজার হাজার নেতাকর্মীকে তছনছ করে দেওয়া হয়েছে ঘর বাড়ি। রাষ্ট্রের সন্ত্রাসের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, অবিচারের শিকার হয়েছে। আজকে সেই জায়গা থেকে আমি সবার আগে প্রাধান্য দেবে প্রত্যেকটি নাগরিকের জান মাল সহায় সম্পত্তি নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে, দলমত নির্বিশেষে। কেউ যাতে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে শোষণের জুলুমের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে। প্রথম কাজ হবে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি ঘটিয়ে মানুষ যেন ঘর খুলে দরজা খুলে নিরাপত্তার সাথে বসবাস করতে পারে। আমার এলাকায় বাগেরহাটে হিন্দু অধ্যুষিত এলাকা, তাদের জানমালের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। বিগত দিনের মধ্যে কালিদাস বড়ালকে হত্যা করা হয়েছে, এই আওয়ামী লীগের লোকরাই হত্যা করেছে, তার বিচার আজও হয়। আমরা জনগণের নিরাপত্তা নিশ্চিত করে, মানুষের জানমালের নিশ্চিত করে একটি সন্ত্রাসমুক্ত জনপদ আমরা গড়ে তুলব, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত একটি জনপদ আমরা গড়ে এই এলাকায়। এটি আমার প্রথম প্রতিশ্রুতি অঙ্গীকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দিয়েছেন, কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা এখনকার মতো শেষ করতে হচ্ছে। অন্য কোনো দিন অন্য কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদেই থাকুন। ধন্যবাদ।